আমার ছোট ভাই বাংলাদেশের একটা বেসরকারি টেলিভিশনে সাংবাদিকতা করত। সেই রাতেই তাকে সেখান থেকে স্যাক করা হয়েছে এবং সে আর সে অফিসে যায়নি। তার সেই বেতন ভাতা সেই জিনিসগুলো আপনার ফেরত দেওয়া হয়নি এখন পর্যন্ত। আপনার বোনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। পিনাকি ভট্টাচার্য ওনার পরিবারের উপরেও নানান ধরনের নির্যাতন এগুলো করা হয়েছে। তো ধরেন আমরা আমাদের পরিবারের উপরে যত ধরনের নির্যাতন, অত্যাচার, আইনি নানান ধরনের মামলা তো অভাব নাই, সেগুলো এখনো আছে, সেগুলো করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ যে এই যে বাইরে বসে বসে তারা এত ধরনের ষড়যন্ত্র করছে, এবং আপনি দেশের ভেতরেও যদি চিন্তা করেন, আমি নিজেই অনেকগুলো ওদের ইন্টারনাল গ্রুপ যেগুলো আছে সেগুলো আমাকে বিভিন্ন সংস্থা থেকে যখন দেয় সেগুলো আমি আমার ফেসবুক, ইউটিউবে পোস্ট করি। সেই তথ্য ধরে কিন্তু তাদেরকে ধরা সম্ভব। মোবাইল নাম্বারগুলো সেখানে থাকে, এটা ধরে ১ মিনিটের ব্যাপার তাদের ট্রেস করা যে তারা কোথায় আছে। তাদেরকে ধরা হয় না। তো এরা দিনকে দিন এই ধরনের আস্ফালন দেখাচ্ছে বিদেশে বসে বসে। আমরা এখানে বসে অনেক কথা বলেছি, আমরা ইউটিউবে আমরাও এখানে আমাদের যে অ্যাক্টিভিটি সেগুলো করেছি, কিন্তু কোনোদিন কারো গায়ে হাত তুলে না, কারোর সাথে মারামারি করে না। বরং এরা ওই সময় আমাদের সাথে মারামারি করতো, এখনো করছে। তো বাংলাদেশ তো এখন পরিবর্তন হয়েছে, এখনো তাদেরকে এগুলো করতে দেওয়া হবে না, যাবে না। তো আমরা কারোর বাড়িতে যে হামলা হোক, কারো কারো পরিবারের মানুষের উপরে আঘাত করা হোক, আমরা এটা চাই না, একদমই চাই না আমরা। কিন্তু তাদের তো দেশে তাদের ব্যাপারে তো আইনি ব্যবস্থা নিতে হবে। এটা আমি মনে করি নেওয়া খুবই জরুরি। আর আরেকটা বিষয়, আমাদের গতকালকে আমি পরে যেটা শুনলাম যে আমাদের জুলকারনাইন সায়ের সহ আরো অনেকেরই এই বিশেষ করে কয়েকটা টেলিভিশন চ্যানেলকে ভারতে নিষিদ্ধ করা হয়েছে। সেই সাথে আমি, আপনি, পিনাকিদা, আমাদের চ্যানেলগুলো তো নিষিদ্ধ আছেই। এখন এটার ব্যাপারে ধরেন বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে এখনো পর্যন্ত আমরা জানি না। এটার সুস্পষ্ট একটা ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে আসতে হবে। প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ ভারতীয় টেলিভিশন চ্যানেল এই দেশে থাকুক এটা চায় না। এই দেশের মানুষের পারিবারিক যত বিশৃঙ্খলা তৈরির জন্য দায়ী হচ্ছে ভারতীয় এসব সিরিজ, ভারতীয় এসব টেলিভিশন চ্যানেল। এর বাইরেও যদি আপনি চিন্তা করেন, পৃথিবীর ভেতরে সবচাইতে বেশি প্রোপাগান্ডা ছড়ানোর মেশিন হচ্ছে এই ভারতীয় মিডিয়া। তারা কেন আমাদের সরকারের বিরুদ্ধে মিথ্যাচার করার পরেও এই দেশে চলমান থাকবে? এই ব্যাপারেও সরকারকে একটা সুস্পষ্ট নিতে হবে। আর আপনি যে প্রশ্নটা করেছেন যে নিষিদ্ধের ব্যাপারে, দেখেন নিষিদ্ধের এখানে আমি আমার যাদের যাদের সাথে আলাপ হচ্ছিল, যারা এটার সাথে ছিলেন তাদের অনেকের সাথেই কথা হচ্ছিল, এবং আমাদের একটা আলটিমেট টার্গেট ছিল যে আমি তাদেরকে যেটা বলেছিলাম যে ভাই, হতে পারে সরকার এখানে কোনো কিছুই করবে না, কিন্তু তারপরও একটা মেসেজ সরকারকে দিতে হবে যে ভবিষ্যতে তারা যেন এই আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের নতুন করে নির্বাচনে আনা, আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিতে হবে। আরেকটা অন্য ওই যে ওয়াকার যে ধরনের আওয়ামী লীগ আনতে চেয়েছে, রিফাইন আওয়ামী লীগ, এই ধরনের কথাবার্তা যেন বলতে না পারে, এই ধরনের একটা মেসেজ তাদেরকে দেয়া। সো আমার মনে হয় তার চাইতে অনেক বেশি কিছু হয়েছে। তারপরেও ধরেন যদি আপনি মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধের চিন্তা করা যায়, আর যে দাবিটা উঠেছিল সেটা করাতে সমস্যা কোথায় ছিল? অনেকেই আমাকে একজন বিএনপির খুব উচ্চ পর্যায়ের একজন নেতা বলছিলেন যে ইলিয়াস দেখো, এটা আমার মনে হয় আইনগতভাবে হলেই সবচাইতে ভালো হয়। তা আমি বললাম, মনে করেন শেখ হাসিনা 2 বছর পরে বাংলাদেশে ক্ষমতায় আসলো আবার, আপনি আইন না, মনে করেন জাতিসংঘের যদি রেজুলেশন দিয়েও যদি আপনি এটা করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আপনি কি সেটাকে রাখতে পারবেন? তা আপনি এত আইন দেখাচ্ছেন কেন এখন? ইউনূস সরকার যে বর্তমান ক্ষমতায় এসেছে সেটার জন্য কি কোনো আইন করা হয়েছিল নাকি সংবিধান মেনে করা হয়েছে? সেনাপ্রধানের কোনো ক্ষমতা আছে কোনো কিছু করা, কাউকে ডেকে নিয়ে এইভাবে রাজনৈতিক কার্যক্রম করা? নাই তো, সবই তো বেআইনি ভাবেই করা হয়েছে। তো এইটার জন্য শুধু আইনি পদক্ষেপ কেন লাগবে? চুপ্পুকে সরাইতে পারা যাবে না কেন? এখনো আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন এখন সবাই ত্যাগী, সবাই ত্যাগী, বিশাল ত্যাগী, অথচ তারা আওয়ামী এখন ইয়ে আছে, ওসি আছে, যারা কিনা আওয়ামী লীগের সময় 2-3 থানায় ওসি ছিলেন। আমি কালকে কয়েকজনের তালিকা পেলাম, তাদেরকে আবার ওসির পদে বসানো হয়েছে। তো একটা চক্র তারা এখনো চাচ্ছেন যে আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে মাঠে রাখবার, আওয়ামী লীগ যাতে কোনোভাবে, এখন তো বাংলাদেশের মানুষ তো ওই জায়গাতে নেই, যে কারণে পারছে না, ইনিয়ে বিনিয়ে নানানভাবে তারা চেষ্টা করছেন অন্তত তাদেরকে যেন নিষিদ্ধ না করে রাজনীতি করার একটা সুযোগ যাতে দেয়া হয়, এটাই হচ্ছে তাদের ইয়ে। তো আমি আমার এই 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 জায়গায় আমার বক্তব্য খুব স্পষ্ট যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যতবার দাঁড়াতে যাবে ততবার তাকে শুইয়ে দেবে। আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ গ্রহণ করার ওই জায়গাতে আর নাই। অতএব রাজনৈতিক দল, সেটা জামায়াত হোক, বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দলই হোক, কালকে ওই যে কাউয়া কাদেরের আরেক ভাষণ এখন বাংলাদেশে আছে আপনার জাতীয় পার্টির কাদের কালকে বলছে তারা কোনো দলের ইয়ের এটাতে তারা মানে না, এটা তারা বিশ্বাস করে না। সো এই ধরনের কাদেরের কিন্তু ভিডিও আছে আমার কাছে, আগে থেকে বলে রাখলাম। কাদেরের কিন্তু বহু আগেই ভিডিও ছিল, তা ওরে নিয়ে আর আমি নাড়াচাড়া করি না, কারণ এটারে নিয়ে নাড়াচাড়া করার মতো জিনিস না। সো বেশি লাফালাফি করার দরকার নাই কাদের সাহেব। কাদের সহ বিএনপি, জামায়াত যারাই আওয়ামী লীগকে জায়গা দিতে চাবেন, বাংলাদেশের মানুষ তাদেরকে বরং আওয়ামী লীগের মতো নিষিদ্ধের জায়গায় নিয়ে যাবে। অঘোষিত নিষিদ্ধ হয়ে থাকবেন, মানুষের হৃদয়ে জায়গা পাবেন না। অতএব সিদ্ধান্ত আপনাদের, আপনারা জনগণের সাথে থাকবেন নাকি আওয়ামী লীগের সাথে থাকবেন, ভারতের সাথে থাকবেন, টোটালি আপনাদের উপরে।
যেটার মাধ্যমে কোন কোন সেনাবাহিনীর অফিসাররা এই ভারত যে এখানে হত্যাকাণ্ডটা চালালো, এটার পক্ষে কোন কোন অফিসাররা কাজ করেছে, কারা কারা এই বিচারিক কার্যক্রমকে অন্যদিকে প্রবাহিত করেছে, কারা কারা এই যে হাজার হাজার বিডিআরের সৈনিক, এই সৈনিকদেরকে এই এত বছর ধরে যে কোনো কারণ ছাড়া জেলখানায় রাখলো, তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে বের করে দেওয়া, কোনো খবর নাই।
পুলিশের 4-5 জনকে আটক করা হয়েছে, বাকি আর কারো কোনো খবর নাই। ব্যবসায়ী, এত ব্যবসায়ী, এই যে আন্ডার রফিক, আন্ডার রফিকের পত্রিকা প্রতিদিনের বাংলাদেশ, এখনো পর্যন্ত প্রতিদিন মনে হচ্ছে এখনো আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে, আন্ডার রফিককে ধরে না। আপনার এই যে প্রবাসীদেরকে বলা হচ্ছে যে টেলিফোন ফ্রি করে দিয়েছেন, আর হচ্ছে গিয়ে আপনি পানি দিয়েছেন ফ্রি, আর নাকি এখানে আসার পরে তাদের ভিআইপি লাউঞ্জে তাদের ফুল টুল দিয়ে করা, এখনো লাগেজ কাটে, এখনো হয়রানি করা হয়, পাসপোর্ট হাতে নিয়ে দাঁড়ায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। আসার পরে আপনি ওই যে ইয়ে দিয়ে কি বলে ইমিগ্রেশন দিয়ে যখন কাস্টমস আপনি পার হবেন, আপনার ইয়ে লাগেজ কেটে তারপরে তছনছ করে। কালকেও দেখলাম এক ভিডিও আপনার কক্সবাজারে। এগুলো তো এখনো হচ্ছে, তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নাই। আপনি এই ব্যবস্থাগুলোর পাশাপাশি সবার আগে যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে একজন মানুষকে ভারত থেকে সৌদি আরবে যেতে যদি 1,90,000 80,000 টাকা লাগে, আমার দেশ থেকে যেতে কেন 6 লাখ 7 লাখ টাকা লাগবে? মালয়েশিয়াতে যেতে যে সিন্ডিকেট বানানো হয়েছিল 5 লাখ 6 লাখ করে, সেই সিন্ডিকেট কি এখনো ভাঙা হয়েছে? সেই সিন্ডিকেট তো সেই তারাই আছে, এটা নিয়ে কোনো ব্যবস্থা নাই। আপনি যে ব্যবসায়ীরা, এই যে শুনছি যে আপনার দুইটা জাহাজে আগুন লাগানো হয়েছে কার্গোতে, এই জায়গায় এটা হচ্ছে, ওই জায়গায় ওইটা হচ্ছে। আরে ভাই, যেই সিন্ডিকেট আওয়ামী লীগকে এতদিন ধরে ক্ষমতায় রেখেছে, সেই সিন্ডিকেট রেখে আপনি তো জিনিসপত্রের দাম কমাইতে পারবেন না। আমরা এখন এইটা নিয়ে কিছুই বলছি না। আমার বাংলা এডিশনও একটা নিউজ করেছে, আমি সেই নিউজটা ডিলিট করে দিয়েছি যে এখন এই জিনিসপত্রের দাম নিয়ে এত লাফাঝাপি করা যাবে না, সরকারকে সময় দিতে হবে। কিন্তু ভাই, সেই সময় জনগণ আপনাদেরকে কতদিন দেবে? আপনাকে তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যারা সিন্ডিকেট করে তারা তো আওয়ামী লীগেরই লোক, তাদেরকে না সরায় আপনি তো এই সিন্ডিকেট ভাঙতে পারবেন না। একটা বেগুনের দাম যদি নাকি আপনার চুয়াডাঙ্গাতে 2 টাকা হয়, ঢাকায় এসে সেটা 40 টাকা হচ্ছে। তো এই যে মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে তাদেরকে সরাইতে হবে। তারা কারা? বিদ্যুৎ বিভাগে কারা কারা কাজ করে, কারা মানে আর্টিফিশিয়াল আপনার ক্রাইসিস কারা তৈরি করে, এদের ব্যাপারে তো আপনাকে সজাগ থাকতে হবে। আপনি তাদেরকে না সরাইলে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে এক পাগল এসে মারা গেল, ওই এক এক জায়গায় এক এক ধরনের ঘটনা ঘটছে। সো গোয়েন্দা সংস্থা মানে এতদিন খারাপ ছিল কেন? টাকার জন্য। তো তারা এখন আওয়ামী লীগ যে পরিমাণে টাকা নিয়ে গিয়েছে, তারা একদম ই করবে, মানে কি বলে যে পয়েন্ট আউট করবে যে এই এই জায়গায় এই ব্যক্তিগুলো বসে আছে, অতএব এদেরকে আমার কিনতে হবে। কিনতে হলে কি করতে হবে? ওকে আসিফ নজরুলের দাও 200 কোটি টাকা দাও, ওনারে 500 কোটি টাকা দাও, এরে 300 কোটি টাকা। ওদের তো ভাই ডলারে টাকা আছে, বাংলাদেশের রিজার্ভের কয়েক গুণ টাকা ওদের হাতে আছে। তো এটা আপনাদেরকে বুঝতে হবে যে তাদের কারণে আপনি একটা তত্ত্বাবধায়ক সরকার যদি আসে, মানে রেগুলার তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখেছি যে এসে অন্তত কিছু ভাঙচুর করে, সিএমবির জমি দখলমুক্ত করে, আপনার নদীর আশপাশে যে ই করে। এখন পর্যন্ত বুড়িগঙ্গা, বালু নদী, তুরাগ নদী, শীতলক্ষ্যা নদী, কোনো নদীতে কোনো অভিযান নাই। বালু ওই আমাদের বেলার আমাদের বন্যা আপা, উনি এসে পলিথিন অবমুক্ত মুক্ত করছেন বাংলাদেশকে। উনি এখন এই এতদিন ধরে ওনারা যে এনজিও টাকা পয়সা খায় যে এই যে মানে এত পরিবেশ নিয়ে কথা বলে, এখন পরিবেশ নিয়ে ওনাদের আর কোনো কথা নাই। এখন ওই নদীগুলো দূষণ মুক্ত আর তারপরে দখল মুক্ত করার কোনো কথা নেই। এখন ওনারা পলিথিন মুক্ত করছেন বাংলাদেশকে। পলিথিন মুক্ত করার জন্য আপনাকে আনেন, পলিথিন মুক্ত তো 2003 সালে তারেক রহমানই করে গেছেন। তো এগুলি রাজনৈতিক দলগুলি করতে পারে। তো আপনি এই যে এত সময় যে যেটা চাচ্ছে, এই সময়টা আসলে স্বাভাবিক কোনো বিষয় না। কারণ আপনাকে মাথায় রাখতে হবে যে খুব তড়িঘড়ি করে কিছু কাজ আছে। এতদিন ধরে মনে করেন এই যে ওই হুদা কমিশন থেকে শুরু করে তার আগে সেই শামসুল হুদা টুদা আরো যারা যারা ছিল, এই খায়রুল হক, ABM Khairul Haque, যাদের কারণে এই ক্রাইসিস তৈরি হয়েছে, তাদেরকে ধাপ ধাপ করে ধরতে হবে। আপনি লোকজনকে পালানোর জন্য সুযোগ করে দিচ্ছেন, যাদেরকে ধরা হচ্ছে তারা এরই মধ্যে আপনি জামিন বের করে দিচ্ছেন, কিসের জন্য? এর জন্য তো বিপ্লবী সরকার ডাকে নাই কেউ। এখন এগুলো যখন দেখি না ভাই, খুব কষ্ট হয় যে বাংলাদেশ, আমি নিজের এত ক্রেডিট নিতে চাই না, অনেকেই বলেন আমাদের অনেক অবদান, ভাই আমার এত অবদান নাই। বাংলাদেশ দখল ইয়ে করেছে, স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ, তারা রক্ত দিয়েছে, এত আমার কৃতজ্ঞতা দেখাইতে হবে না কাউকে। আমি বাংলাদেশের এই কোনো সরকারের কোনো সুযোগ সুবিধা, কোনো দলের সুযোগ সুবিধা, কোনো কিছু আমার দরকার নাই, জীবনে নিব না, এটা আল্লাহ বাঁচায় রাখলে দেখবেন। সো আমার কৃতজ্ঞতা বোধ দেখানোর দরকার নেই। বাংলাদেশ যেমনি হোক স্বাধীন হয়েছে, যাদের কারণে হয়েছে তাদের কারণে হইলেও এই স্বাধীনতা সমুন্নত রাখতে হবে। আর যদি না রাখা হয়, আমার অস্ত্র যেটা, আমি আপনাদের বলেই যাব, আমার যেটা জানানোর দরকার সেটা জানাবো। তো যেটা সব শেষ বলতে চাই সেটা হচ্ছে যে যদি নাকি, যেহেতু এতদিন ধরে এই দেশে আপনার মানে ব্যাপকভাবে রাষ্ট্রীয় একটা পুরো কাঠামোটাকেই তারা কি বলবো যে ই করে রেখেছিল, তাদের হাতে কন্ট্রোলে রেখেছিল। সো তারা তাদের যে ইনস্ট্রুমেন্ট সেগুলোকে ইউজ করে অনেকের ফোন রেকর্ড, অনেকে মেয়ে দিয়ে ফাঁসিয়েছে, টাকা দিয়ে ফাঁসিয়েছে, সেগুলো রেকর্ড থাকতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যে কোনো একজন উপদেষ্টার কিছু জিনিস আমাকে দিয়েছে, এবং আমি মনে করি যে এরকম জিনিস হয়তো সরাসরি আপনাদেরকেও দেবে, দিয়ে তারপরে বলবে যে আমাদের এই কাজ করতে হবে। সো যাদের যাদের এই আলুতে সমস্যা আছে তারা আগে ভাগে এখান থেকে সরে যান, এবং যদি সরে নাও যান, আমার কথা হলো যে আপনার কোনো এক সময় কোনো নারীর সাথে সম্পর্ক ছিল, তার সাথে কি ফোনে কথা বলেছেন, ভিডিও কি ই করেছে, এগুলো মানুষ ক্ষমা করে দিবে। আপনি ক্ষমা, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবে, মানুষও ক্ষমা করে দিবে। আমরা এগুলো নিয়ে সমস্যা নেই। এগুলো আগে ভাগে যাতে এগুলো দেখানোর আগেই যাতে মানুষ জানা ফেলে, মানুষের কাছে মাপ চান যে ভাই আমার এরকম কিছু জিনিস ছিল অমুক সময়ের, এগুলো নিয়ে আপনারা কিছু মনে করেন না, আমি আল্লাহর কাছে মাপ চাই, আপনারা আমাকে মাফ করে দিন। আমরা ওইগুলো প্রকাশ্যে আনবো না। কিন্তু আপনারা এগুলো প্রকাশ্যে আনবেন না, না এনে তারপরে যেভাবে বলবে ওটা নিয়ে আপনাকে জিম্মি করে তারপরে আপনি কথা বলবেন, আমরা দেশের এই ক্ষতি তো হইতে দিব না। সো হয় আপনি সরে যান, অথবা আপনাকে বলতে হবে যে আমার এই সমস্যা ছিল, আপনারা মাফ করে দেন, এরপরে আপনি আপনার দেশের কাজ করেন, বাংলাদেশের মানুষ মাফ করে দেবে। বাংলাদেশের মানুষ এখন একটা সুন্দর জায়গায় এই দেশটাকে নিয়ে যাইতে চায়, যেই দেশে নতুন করে কোনো আর স্বৈর শাসক তৈরি হবে না, যে দেশে নতুন করে লুটপাট হবে না, গরিব মানুষের অধিকার থাকবে, মানুষ বিদেশ যাবে, ভারত, পাকিস্তান, নেপাল থেকে একজন মানুষকে বিদেশে যাইতে, কাজ করতে যাইতে যেই থাকে আপনার খরচ লাগে, আমাদের সেই খরচই লাগবে। প্রবাসীরা দেশে গেলে তারা একটা সম্মান পাবে, তাদের পরিবার যাতে নিরাপত্তাহীনতায় না ভুগে সেটার জন্য যা প্রয়োজন, প্রয়োজনে আলাদা আলাদা থানায় আলাদা আলাদা ডেস্ক তৈরি করা প্রবাসীদের পরিবারকে সুরক্ষা দেওয়ার জন্য, এ ধরনের কিছু আসলেই কিছু কাজ করতে হবে। এইভাবে এসে পলিথিন আর এগুলো নিয়ে এইসব মুখরোচকর কথাবার্তা বলে লাভ নাই। আর আওয়ামী লীগের যে লোকজন, তাদের বুঝতে হবে আপনাদের, তাদের কিন্তু ব্যাপক আকারের এই মিডিয়া কন্ট্রোলের একটা সুযোগ আছে। সিআরআই থেকে শুরু করে এরা কি আপনার মনে হয় যে এরা এখনো বসে আছে, এরা কিছু করছে না? এরা এদের লোকজনকে দিয়ে এরই মধ্যে কিন্তু আপনি দেখবেন আপনার এলাকায় সোশ্যাল মিডিয়াতে অল্প অল্প করে লেখা শুরু করেছে। ওরা তো সরাসরি শেখ হাসিনার পক্ষে লিখবে না, তাদের এই জিনিসপত্রের অনেক দাম, মানুষ মারা যাচ্ছে, এই সেই। 15 বছর কই ছিলি রে? 2 মাস আসে নাই সরকার, আপনি এখন জিনিসপত্রের এটাই করতে চান, আপনি এতদিন কই ছিলেন? ওর যে যারা লিখবে তারা যদি 15 বছর বলে থাকে ওর বলার অধিকার আছে, এর বাইরে কেউ বলতে পারবে না।